সুন্দর মতন এয়ারড্রপ লুট করে এবার ঘুরতেছিলাম, দেই যে এনিমি আমার মানে আমার টিমমেট গুলো কারে মারতেছে। আমি একটু দেখি ক্যারেক্টারটা মাইরা দেই, দেখি আর কোন দিকে এনিমি দৌড় দেয়। এই এনিমিটা আমাকে পিছনে আসতে মার, আসতে মার, আস্তে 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 এই দুটো ড্যামেজ মাইরা দিলাম সাইডার আর 86-র।
Hit him with senses shockwave.
এবার তুই দেখি কোথায় পালাবি, দেখি তোরে এবার আইজ ধরে যাইয়া কক কক করে দেবো। হাতুড়ি আছে, হাতুড়ি 3 লেভেল করা, মনে করো এমন মার দেবো হাতুড়ি দিয়া, মনে কর তুই মনে করো শেষ, তুই মনে করো উড়ে দূরে তোরে মার দেবো, আমার এতে পলাতে পারবি না। তুই গেলি কই? তোরে আইজ তো মারমই, তুই কই? তোরে পাই না। তারা আগে উপর উঠলে, তারপর আইজ উপর উঠে সবাই গক গক দেবো। এ উপর উঠতে লই, এই যে দেখছে, এবার উঠে গেছে। ওরে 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 চারদিকে নিম, ওরে মার মার মার, এই যে 48 করে দেখ ভালো ড্যামেজই খান না এসবিডি হইতে। কি খেলমু ওইগুলি দিয়া, আর কি করার দুঃখের কথা। ওরে এনিমি, ওরে এনিমি 151 71, আর তারপর লাগলোই না, দৌড় শালা, কি কমো দুঃখের কথা। যা কি করার আর চাই যে এমনি করতে আর কটা লাগবে, আর কিছু করার আছে? এনিমি খালি চারিদিকে ভরপুর, কিন্তু কিল পাই না একটা। ওরে ড্যামেজ ড্যামেজ 86 47, ওরে 47-এর ড্যামেজের 21, আরে ড্যামেজ লাগেই না, দৌড় কি জ্বালা যে আসি, এ কি কম হয়েছে 83।
Hit him with senses shockwave.
এবার দুইটা Shot লাল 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 শেষ, এবার লাল শেষ হইল না। যাই হোক, এবার নেক্সট ট্রাই দেখি কি করা যায়। শালায় নাই পেলে এই যে সুন্দর গেছে গুড, কিন্তু শালায় রিভাইভ দিতে চলে এলো, আমি তো কি করবো, যা কিছুই তো করার নাই। দে দৌড়, আরে আল্লাহ হেলথের অবস্থা কি বাজাই দিছে রে, কি করবো, আমি তো দিয়ে যাওয়াই জীবন মনের বলে ওদিকে গেলে মনে করো সেটা ভাঙ্গা মাইট খেমু হেসে দরকারই নেই। এদিকে ওই মেডিকেট মডিকেট মারি সুন্দর মতো মেডিকেটটা করে এবার একটা রাশ যেমন দেখি এনিমি পাইনি। ওই দেখ এই দেখ এনিমি তো মনে করো আগে হিট দিয়ে বই থাকবে, কি যে বাঘ বাঘ না এনিমি কমু কি। আরে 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 রিভিল ডেফ পলাইছে শালারা, চোর একটা বড় চোর, কি কমু দুঃখের কথা। এই এনিমি হেলথের অবস্থা কি করে দিল রে শালা, আমারে তো হাতুড়ি দিয়ে, হাতুড়ি না কি দিয়ে দিয়ে লড়ল রে আল্লাহ ইমামতি জানে।
Help me.
যাক ভাগ্য ভালো, এবার আগে পলাই, এবার উপরে যাই, আবার টুটুকাটুকি করে পাইতে একটা কি করলাম কোনো মতে। এনিমি যে কেমনে মারমো হে বাল দিশেই পাইতেছি না। এনিমি মারতে মারতে মনে করো ভূতই দাঁড়াবো।
Hit him with senses shockwave.
এই যে 25 Damage খাইছে, এই যে আরে কি করবো, আবার নেট সমস্যা দিতে আছে, কি যে জ্বালা। এই যে ওরে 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 এনিমি রে, ওই মারিস না মারিস না, দেখ তুই শেষ। এই যে সোনি অন করে দিছি, এখনই নক খাইবো। এবার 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 দে রিবে দে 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 রিবে দিতে যা শালার রিবে দে, আরে ওই আসছে লাল পাখি দিয়ে মানে মারে। কি জ্বালা যন্ত্রণা লইয়া আসিছি এক মধ্যে আল্লাহ মাবুতি জানে। আবার ফেসবুকে আবার নোটিফিকেশন নাই, হ্যাঁ আবার মাইয়ের নোটিফিকেশন নাই, সর নোটিফিকেশন নোটিফিকেশন নাই রয়েছে। আহারে কি করবো, একটা কিল পাইলাম না, উপরে বইয়ে বইয়ে খালি ঢুকাইলাম, ড্যামেজ যা দিছি এত মনে করো 8-10টা কিল পাওয়ার যোগ্য আমি। এই যে এই যে এবার এবার এই যে বসে এবার এবার দিয়ে দিলাম একটা বোম, যা কিল একটা কনফার্ম তো হইছে কোনো মতে। ওই যে, ওই যে আবার আইছে, ওই যে আবার আইছে। সাদা বোমাটার শালায় লড়ে সরেও না, কি করবো আরে, মারবো না কি করবো, এই তো দিশা পাইতেছি না, দেখিও তো না শালারে। শালা বাইরে তো রেকর্ডে শর্ট মট দেই যে ডাউন, ওই যে রিভাইভ দিতে দৌড়ে আই পড়ে, কি যে কমু, দুঃখের কথা, রিভাইভ মানে ইনস্টা রিভাইভ দিতে আই পড়ে, আর কি কমু বাল। ওদিকে আমার টিমমেটরা সব মইরা মনে করো বউলি হয়ে গেছে, এদিকে আমার গায়ে অত্যাচার চলতে আছে, সব দিকে আমার উপর অত্যাচার, আর কি কমু, অত্যাচার জুলুম সব আমার উপরে। এই যে আর ক্যাট মাইরে দিয়া জ্বালাই দিছি, এবার ড্যামেজটা, এই ড্যামেজটা আরো ব্যাক হয়েছে, কিল কনফার্ম হইতে গেছে, তাই হোক, কিল মাইরে কিল কনফার্ম হইতে যায়, এই যে আগে কথা। তারপর দেখা যাবে যে কি 31 টোকেন আছে, জানেন কিন্তু আপনি নিচে নামলে মনে করো মারা খামো সুন্দর মতো, তার থেকে দরকার নেই, উপরে বইয়ে কটা দিয়ে একটা কি দিছি, এটা কিল করি, নিচে প্লাসটা বাড়াই, এটাই অনেক বেটার হয়েছে। শুনিয়ে জ্বালাই দিছি, আর একটা কিল কনফার্ম হয়ে গেছে, দেখ।
Good job.
সে উপর বইয়ে চারটে কিল করে দিতে হেলাইছি, আর কি লাগে উপরে বইয়ে চারটে কিল মানে কি অনেক কিছু। এবার একটু হোল্ড করা লাগবো, দেখি এনিমি কই আশেপাশে। এই যে, এই যে, সাদা দাস না, এই যে, এই শেষ, এই শেষ, এই যে, ও, মনে করো, এই একটা কিল করে হারামু, জিনিসটা পাঁচটা কিল হয়ে গেল, আর 15 জনে আসতে মার। দেখে শুনে তো মারবি শালা। ওকে, ওকে, এই জায়গায় আমি মরি কেমনে বুঝলাম না কিছু। প্লাজমা দিয়ে কেমনে মারলো? আরে হাওয়া।